আমি আজকে যাচ্ছি এটা কেউ জানে না, বাবা জানে কালকে যাচ্ছি আমি, আর মা জানে ভাই আজ আমি যাচ্ছি না, অনেকদিন বাড়ি আছি। তবে আমি হুট করে আজকেই বেরিয়ে যাব, আর আজকে বিকেলে ভাই রিয়াকশানটা দেখবো। তো যাই হোক, অটো থেকে নামলাম আর জাস্ট দেড় বিঘের জায়গার উপরে ভাই বসে আছি, এই কারণে ভাই ভিডিও করতে পারিনি। তারপরে আরেকজনের ব্যাগ ধরে রাখেছে। আরে ইয়ার, তো সবাই ট্রেন থেকে নামছে আর আমি ট্রেনে উঠছি। তো আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভাই আজকে যাওয়া হয়নি, আজকে যাওয়ার কথা ছিল, because হচ্ছে আমার ভাই এত পরিমাণে মাছ পেয়েছি ভাই, আমাদের বাড়ি খাওয়ার লোক নেই, এই কারণে হচ্ছে দেখি কয়েকদিন ভাই থেকে যাব বাড়ি। আজকে ভাই খেতে এসেছি, রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকে মেনুটা দেখো একবার, শুধু মাছ আর মাছ, মাছের মেনু আজকে। এই দেখো যা হবে সব মাছ। আর ওখানটায় ভাই এক ডেকসি হচ্ছে মাছ আছে ওই যে উপরে। আর এখানে দেখো এটা হচ্ছে থোড় না মোচা, যাই হোক মোচা হবে, এতেও মাছ। এই দেখো এর ভিতরেও মাছ, কলা মাছ, এর ভিতরে থোড় মাছ, আর এটা হচ্ছে মাছ ভাজা। যাই হোক ভাই শুধু মাছ আর মাছ কয়েকদিন। আর দেখো এই মালটার খাওয়া হচ্ছে ভালো, তো খেয়ে দিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে।
Many hours later.
ভেবেছিলাম আজকে যাওয়া হবে না, বাট এক্ষুনি যে ওখান থেকে ভাই একটা কল আসলো যে একটা কাজ আছে ওখানে, এই কারণে ভাই যেতে হচ্ছে। আর এটা জরুরি কাজ, এই কারণে ভাই যেতে হচ্ছে। তো চলো ভাই আমার জিনিসপত্র গোছাতে হবে, আজকে বিকেলেই বেরোবো। আর ভাই আজকে আমার যাওয়ার মুডটাই ভাই নষ্ট, মানে যাবো না ভেবেছিলাম, বাট কিছু করার নেই। যাক ভাই আমি আগে গোছাই জিনিসপত্রগুলো, আমার ভাই সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে জিনিস। আর এইগুলো ভাই খাওয়া হলো না ভাই, এটা মনে হয় না পাকবে ভাই, কি অবস্থা। তো যাই হোক ভাই ওটা পাকবে না মনে হয়। আর আমি ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিই। চলো কি অবস্থা ভাই, বাইরে বর্ষার কারণে এখান দিয়ে হচ্ছে শাড়ি টানানো। আমি আজকে যাচ্ছি এটা কেউ জানে না, বাবা জানে কালকে যাচ্ছি আমি, আর মা জানে ভাই আজ আমি যাচ্ছি না, অনেকদিন বাড়ি আছি। তবে আমি হুট করে আজকেই বেরিয়ে যাব, আর আজকে বিকেলে ভাই রিয়াকশানটা দেখবো, আর দেখি তোমাদের দেখানো যায় কিনা সেটাও দেখাবো। তো যাই হোক ভাই মাছ ফাছ খাওয়ার জন্য থাকতে বলছিল অনেকদিন, আমারও ভাই ইচ্ছা ছিল থাকা। যাই হোক ভাই জামা প্যান্টগুলো গুছিয়ে নিই, তারপরে আর যে ব্যাগটা আমি নেই, আমি যে চালের একটা ব্যাগ নেই প্রত্যেকবার যাওয়ার সময়, ওই ব্যাগটা নেবো না, ওখানে চাল আছে অনেকটা। আর এইবার ভাই ঘন ঘন আসা যাওয়া হয়েছে, বেশি দিন না, আমি একবার গেছিলাম অনেক চাল নিয়ে গেছিলাম, ওখানে ভাই আছে ওখানে। হ্যাঁ আজকে বিকেলে যাচ্ছি, আজকে বিকেলে টাকি যাচ্ছি আমি, ওই যে কাজ বাজ রয়ে একটা এখন না বিকেলে,
হ্যাঁ, কি কেন এখন কেন কি কাজ?
ওই যে কি মাটির কাজ কি।
আরে তা মাটি না, কালকে আবার পড়া রয়ে, তারপর দিন আবার কলেজে রয়ে, একটু কলেজে যেতে হবে।
বাবারও বলতে চাই না।
আচ্ছা বাবার বলিস, বাবার বলিস। আরে মাটির কাজ না, এমনি কালকে পড়া, তারপরের দিন হচ্ছে কলেজে একটু দরকার, সে যেতে হবে না।
2,000 years later.
হ্যাঁ হ্যাঁ, আসতে আসতে। তো এখন 4:30 বাজে গেছে, আর ভাই এখন বেরোচ্ছে। তো যাই হোক, মা গাড়ি থামাতে বলেছে। হ্যাঁ হ্যাঁ, কেন কি? হ্যাঁ, তো যোগেশগঞ্জ থেকে গাড়ি ছাড়লো, আর এখানে ভাই বেরোচ্ছি। তো যাই হোক, অটো থেকে নামলাম, আর জাস্ট দেড় বিঘের জায়গার উপরে ভাই বসে আছি, এই কারণে ভাই ভিডিও করতে পারিনি। তার উপরে আরেকজনের ব্যাগ ধরে রাখেছে। আরে ইয়ার, বাড়ি থেকে ভিডিওটা অন করিনি, এর কারণে আমি এখন ভাই এত তাড়াতাড়ি আমি জানাতে চাচ্ছি না কারো যে আমি ভাই ভিডিও বানাই। তো যাই হোক, আর এদিকে ভাই একটু বর্ষা কম আছে, হালকা মাঝে মাঝে বর্ষাও ফোটাচ্ছিল। তো যাই হোক, এখানটা ভাই খুব পরিমাণে ভিড়, এই কারণে ভাই একটু জ্যাম হচ্ছে। তো খুব কষ্ট মষ্ট করে ভাই এখানে এই অবধি আসা, আর এরপরে ওই পারে হচ্ছে বাস পাওয়া যাবে কিনা সেটা দেখতে হবে। ফুললি জোয়ার এখন। আর এই কারণে ভাই আমি ভিডিওটা করতে পারিনি। এখানে জাস্ট একটু হালকা কম সাউন্ড পাচ্ছে, মানে নয়েজ কম পাচ্ছে, এখানটায় লোকজন কম আছে। তো যাই হোক, ওই পারে বাস একটা মনে হয় দাঁড়িয়ে আছে, তো দেখি আগে ফটাফট যাই। তারপরে 1 টাকা দিলে হবে। আর যোগেশগঞ্জ থেকেও আমি ভিডিওটা করিনি, এর কারণ ভাই খুব কষ্ট করে আসতে হয়েছে এই অবধি। তো যাই হোক, আর বাড়ি থেকে তো করিনি, আর বাড়ি খুব তাড়াহুড়ো করে বেরিয়েছি, মানে জাস্ট মাথাটা ছানার টাইম পাইনি। মা দেখে হঠাৎ গাড়ি থামালো এই সাইড দিয়ে, আমার বাড়ির সামনে দিয়ে যোগেশগঞ্জে আসা যায়, সেখান দিয়ে আসলাম। আর যাই হোক, সামনে বোট তো দাঁড়িয়ে আছে, আর ওপারে হচ্ছে গাড়িটা পাবো কিনা দেখার, বাস হলে সুবিধা হয়। তো ওই পারে যাই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের।
যে লেবুখালি চলে আসলাম। এবার ভাই বাস পাবো কিনা সেটা দেখা, না হলে ভাই একটু জার্নি বেশি হবে। আর তেমন কোনো প্রবলেম না, ওখান থেকে ভাই ডবল তিনবার আবার গাড়ি পাল্টাতে হবে যদি বাস না পাই, আর যদি বাস পাই তাহলে দুবার হয়ে যাবে। তো যাই হোক, আর এমনি অনেক বেলা হলে বেরিয়েছি বাড়ি থেকে। তো যাই হোক, আর বাস বন্ধ, বাস একটাও যাবে না। আর যাই হোক অটোই ধরতে হবে। তো যাই অটো স্ট্যান্ডে যাই, তারপরে দেখ হাসনাবাদ। তো আসার সাথে সাথে অটো পেয়ে গেছি, আর এখান থেকে ভাই হাসনাবাদে যাই, তারপরে আবার কথা হচ্ছে। গাড়ির স্টেশন তো যেটা হচ্ছে ফার্স্ট তোমার হচ্ছে শাহপুর, এরকম ভাই বাঁকড়া এসব আছে, তারপরে হিঙ্গলগঞ্জ আছে। আর এখান থেকে ভাই ট্রেন দিয়ে যাব, একটু ভাই কম জার্নি হবে। কম জার্নি বলতে ভাই মানে টাকাটা কম লাগবে। এখান থেকে ট্রেনে যাব, সেখান থেকে একটু কিছু দূর হেঁটে থুবায় যাব, থুবা থেকে ভাই একটা টোটো নেব, তো সেই হিসাবে যাচ্ছে। অবশ্য ট্রেন একটু দেরিতে আছে, এখনও ভাই অনেক লেট আছে। আর আমারও তেমন কাজ নেই বাড়ি, সেই কারণে ভাই একটু লেট হলেও সমস্যা হবে না, মানে আমি ফ্রি আছি এখন যেটা। আরে সাবাস ভাই কি রাস্তা। আর এই হচ্ছে হাসনাবাদ স্টেশন, পুরো একদম খালি, এখনো ট্রেন আসতে দেরি আছে। আর যে ট্রেনটা আসবে ওই ট্রেনটাই যাবে, হ্যাঁ সেই কারণে ভাই একটু ফাঁকা ফাঁকা আছে, এখানটায় বসতে লাগি, তারপর ট্রেন আসলে ভাই বেরোবো। ট্রেন আসুক আর দেখা হচ্ছে। আর আমি ভাই বসে বসে একটু ফোন ঘাঁটতে লাগি। আর এই
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 333198 বারাসাত হাসনাবাদ লোকাল 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তো ট্রেন চলে এসছে, এই ট্রেনটাই ভাই, এই ট্রেনটাই ব্যাক করবে, তো এই ট্রেনটাই যাবো। আর আমাদের ভাই ওই সাইডে যেতে হবে, ওই সাইডে গেলে ভাই টাকি ফার্স্টটা নেওয়া যাবে, গাড়ি তাড়াতাড়ি পাওয়া যাবে, তো তাড়াতাড়ি যাই। আর এখানে ভাই 10-15 মিনিট দাঁড়াবে, তারপরে ভাই যাবে। তো সবাই ট্রেন থেকে নামছে আর আমি ট্রেনে উঠছি। তো যাই হোক ভাই এখান থেকেই একটাই স্টেশন, আর আমি ভাই একমাত্র এখন ফাঁকা বলে মানে এখন ভাই ফ্রি আছি, এই কারণে আমি এরকম লেট করে যাচ্ছি ঘরে। তো তা না হলে ভাই যেতাম না, আমি গাড়িতেই যেতাম। আর ফার্স্ট বগিতে উঠলাম, এর কারণ ভাই আমারই সুবিধা হবে গাড়ি পেতে। তো যাই হোক, আর এখান থেকে যাব পুরোটা হাসনাবাদ স্টেশনটা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়েই যাবো ভাই, একটা স্টেশন আবার বসার কোনো দরকার নেই। যাই হোক, আর
The passengers 33316 down Hasnabad Barasat local will depart at the scheduled time.
At 19 hours 41 minutes.
ও আচ্ছা, এক্ষুনি অ্যানাউন্স হলো 7:41-এ ছাড়বে এখান থেকে, তার মানে এখন 34 আছে আর 7 মিনিট পরে ট্রেনটা ছাড়বে। আর আমি ভাই 44 জানতাম, সেটা হচ্ছে 41-এ ছাড়বে। আর এটা আবার বারাসাতে যাবে। যাই হোক, আর ট্রেন জার্নি খুব ভালো লাগে, এই কারণে ভাই ট্রেনে যাওয়া, নাইলে ভাই যেতাম না। আর এটা যদি অন্য কিছু হলে ভাই যেতাম না। তো যাই হোক, এই তো স্টার্ট দিয়েছে, কি এখন ছাড়বে নাকি? ইঞ্জিনটা কারেন্ট থেকে ডিজেলে যাচ্ছে হয়তো, আর আমি ভাবলাম যে স্টার্ট দিচ্ছে। তো যাই হোক, এখনও দেরি আছে, 7 মিনিট 8 মিনিট। তো 7:41 হয়ে গেছে, ট্রেনটা এবার ছাড়বে। তো যাই হোক, আর আমি টিকিট কাটিনি ভাই, একটাই স্টেশন বলে ভাই, এই একটা স্টেশনের জন্য আমার যদি 300 350 ফাইন দিতে হয় ভাই 500 টাকার জন্য। তো যাই হোক, টাকি যাই, টাকি গিয়ে ভাই দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো। আর আমি যদি গাড়িতে করে যেতাম ভাই, এই যে রাস্তাটা দেখা যাচ্ছে এই রাস্তা দিয়ে যেতে হতো, ট্রেন লাইনের মাঝখান দিয়ে ক্রস করেছে এই রাস্তাটা। তো যাই হোক ভাই যাই, তারপরে দেখা হচ্ছে। তো আমি টাকি চলে এসেছি, এখান থেকে ভাই কিছু দূর হাঁটতে হবে, আগে আগে নামি ফার্স্ট, এই গতিতেই নেমে যাই। তো যাই হোক, এখান থেকে আমার ফার্স্ট থুবা যেতে হবে, সেখান থেকে ভাই আবার গাড়িতে যেতে হবে। আর আমার ভাই ফার্স্ট বগিতে উঠলে আমার একটাই সুবিধা হয়, এখান থেকে তাড়াতাড়ি গাড়িটা ধরা যায় বা যাওয়া যায়, নাহলে অনেক দূর। মেসের গলিতে চলে এসেছি, আর মেসে যাবো একটু ভাই ফ্রেশ হতে হবে, পুরো ঘেমে গেছি। যাই হোক, তারপরে আমি ভাই মেসে এসে একটু পড়াশোনা করে ভাত টাত খাওয়ার পরে একটু বাইরে হাঁটতে বেরোলাম একটু আগে, হালকা হালকা বর্ষা হচ্ছে এখন। আর ভাই আজকে এই অবধি ভিডিওটা, দেখা হচ্ছে আবার কালকে, চলো।